সাবেক প্রধানমন্ত্রী।
সাবেক প্রধানমন্ত্রী না, বর্তমান প্রধানমন্ত্রী।
বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর আওয়ামী লীগের একাধিক নেতা দেশ ছেড়ে ভারতে অবস্থান করেছে। এমন বাস্তবতা এখন নতুন নয়। সীমান্তের ওপারে আশ্রয় নিয়ে এইসব নেতাদের অনেকেই আছেন চরম অনিশ্চয়তা, দুঃখ কষ্ট আর অর্থনৈতিক সংকটে। থাকার কষ্ট, খাওয়ার কষ্ট, ভবিষ্যৎ নিয়ে আতঙ্ক, সব মিলিয়ে এক অস্থির সময় পার করছেন তারা। এমনটাই নানান সূত্রে আলোচিত। এমন এই পরিস্থিতির মধ্যেই নতুন করে তীব্র বিতর্কের জন্ম দিয়েছে অনলাইন অ্যাক্টিভিস্ট golam mawla rony। নিজের ফেসবুক পোস্টে তিনি গুরুতর অভিযোগ তুলেছেন অনলাইন অ্যাক্টিভিস্ট এই আইনজীবী নিঝুম মজুমদারের বিরুদ্ধে। রনির দাবি, ভারতে অবস্থানরত আওয়ামী লীগ নেতাদের এই অসহায় অবস্থাকে পুঁজি করে নিঝুম মজুমদার তাদেরকে লন্ডন, ইউরোপ নিয়ে যাওয়ার প্রলোভন দেখিয়েছে এবং ভিসা সেটেলমেন্ট লাইন করে দেওয়ার কথা বলে বিপুল অঙ্কের টাকা হাতিয়ে নিয়েছে। গোলাম মাওলা রনির ভাষা অনুযায়ী, নেতারা যখন বিপদে, দেশ ছাড়া, টাকা পয়সা শেষ, পরিবার বিচ্ছিন্ন, এই সুযোগে বলা হয়েছে ইউরোপ নিয়ে যাবে, সব ব্যবস্থা করে দিবে। আর সে বিশ্বাসের উপর দাঁড়িয়ে অসংখ্য টাকা পয়সা মেরে দেওয়া হয়েছে। রনির এই পোস্ট ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে তীব্র আলোচনা ও বিতর্ক। কেউ কেউ বিষয়টিকে ভয়ঙ্কর প্রতারণার উদাহরণ হিসেবে দেখছেন, আবার অনেকেই বলছেন এটা উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার ছাড়া আর কিছুই নয়। রনির অভিযোগ বারবারই উঠে আসে একটি নির্দিষ্ট ন্যারেটিভ। নিঝুম মজুমদার ব্রিটিশ নাগরিকত্ব এবং ইউরোপে যাতায়াত এবং আন্তর্জাতিক পরিচিতি ব্যবহার করে আওয়ামী লীগ নেতাদের মনে আশার আলো দেখানো হয়েছে। তার দাবি, ব্রিটিশ পাসপোর্ট, ইউরোপের কানেকশন, এ স্টোরি টেলার গল্প শুনিয়ে নাকি বিশ্বাস আদায় করা হয়। তবে ওই অভিযোগের বিপরীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে পাল্টা প্রতিক্রিয়াও কম নয়। অনেকে প্রশ্ন তুলেছেন, এত বড় অভিযোগের পক্ষ কোথায় প্রমাণ? আর সে ভুক্তভোগী নেতা কার টাকা নিয়েছেন এবং কত টাকা, কবে? সমালোচকদের মতোই রাজনৈতিক অস্থিরতার সময় এমন অভিযোগ ছড়িয়ে দেওয়া সহজ, কিন্তু প্রমাণ ছাড়া কাউকে আদম ব্যবসায়ী, দালাল বানিয়ে দেওয়া ভয়ঙ্কর প্রবণতা। তারা বলছেন, এটি হয়তো ব্যক্তিগত আক্রোশ, রাজনৈতিক হিসাব কিংবা ক্লাস কমপ্লেক্স থেকে আসতে পারে। এদিকে ইউসিতে নিঝুম মজুমদারের পক্ষ থেকে এসেছে বিস্তারিত বক্তব্য। সামনে না হলেও তার দাবি, এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন, মন গড়া, চরিত্র হননের উদ্দেশ্য ছড়ানো এবং গোলাম মাওলা রনি অনেক অকথ্য ভাষায় গালাগাল করেছেন নিঝুম মজুমদার। তাকে গলাচিপার রাজাকার বলা হয়েছে। তাদের ভাষায় আওয়ামী লীগ নেতাদের দুর্দশাকে ঢাল বানিয়ে একজন প্রতিষ্ঠিত আইনজীবী, অনলাইন অ্যাক্টিভিস্টকে দালাল বানানোর চেষ্টা করা হচ্ছে।